Maharaj কাকে সামর্থ্য বলে? সামর্থ্য তো তাকে বলে যে সামর্থ্য, যে বল লাভ করে রাধারানীর চরণে নিত্য সেবার অধিকার পাওয়া যায়। বলো না গো রাধে রাধে। তাকে সামর্থ্য বলা হয়, এটাই সামর্থ্য। আর সর্বসামর্থ্য একজনের আছে, এমন সামর্থ্য প্রদান করতে পারে একজন জগতে। হ্যাঁ, নিখিল ব্রহ্মাণ্ডে এমন সামর্থ্য প্রদান করতে পারে কেবলমাত্র করুণাময়ী রাধারানী। বলো না গো সবাই রাধে রাধে। এমন সামর্থ্য প্রদান করতে পারে, সর্বসামর্থ্য ইনি প্রদান করতে পারেন। তবে যদি আপনি বলেন এই সংসারেরই এই যে সমস্যাগুলো, জড়জগতের সমস্যা, ওটা পেলাম না, তুচ্ছ পদার্থ পেলাম না, সন্তান হলো না, ঘর হলো না, চাকরি হলো না, মনের ইচ্ছা পূরণ হলো না, এই সবকে কি বলবো? এই জাগতিক বিষয়। এই জাগতিক বিষয়কে লাভ না করবার জন্য আপনার প্রারব্ধ দায়ী। বলো না গো রাধে রাধে। তবে এই প্রারব্ধও কি খণ্ডন হয়? বলে হ্যাঁ, প্রারব্ধও খণ্ডন হয়ে যায়। কি করলে? বলে নাম করলে, একমাত্র নাম আশ্রয়। বলো না গো রাধে রাধে। নামকে আশ্রয় করো। আর দ্বিতীয়ত তন্ময় হয়ে থাকো, তন্ময়তা। নাম আশ্রয়ী আর তন্ময়তা। তন্ময়তা মানে কি? তন্ময় হয়ে থাকা, তার চরণে তন্ময় হয়ে থাকা। হ্যাঁ, রাধারানীর চরণে তন্ময় হয়ে যাও, তার লীলা কথা শ্রবণে তন্ময় হয়ে যাও, তার নামে তন্ময় হয়ে যাও, তার সেবায় তন্ময় হয়ে যাও, তার চরণ দর্শন করতে করতে তন্ময় হয়ে যাও। এই তন্ময়তা, এই তন্ময়তা কেবলমাত্র সমস্ত প্রারব্ধ থেকে খণ্ডন করে দেবে। হ্যাঁ, সংসারী মানুষ যদি একবার যদি তন্ময় হয়ে গিয়েছে, কিন্তু তন্ময় তো হয় মোহে, মায়ায়। বস্তুতে তন্ময় হওয়া স্বাভাবিক, বস্তুতে ডুবে যাওয়া স্বাভাবিক, সংসারের জড়বস্তুতে ডুবে যাওয়া স্বাভাবিক, কিন্তু তার চরণে ডুবে যাওয়া বড় অস্বাভাবিক গো। বলো না গো রাধে রাধে। তার চরণ সরোজে ডুবে যাওয়া অস্বাভাবিক। তবে সংসারে ডুবে যাওয়া যায়, মোহমায়ায় ডুবে যাওয়া যায়, ছেলেটার জন্য, টাকার জন্য, তুচ্ছ কোনো বস্তুর প্রতি তন্ময় হয়ে থাকতে পারি। হ্যাঁ, ভোগ বাসনায় বিভোর হয়ে তন্ময় হয়ে থাকতে পারি, কিন্তু আমার রাধারানীতে তন্ময় হওয়া মানুষ কোথায় গো? বলো না গো রাধে রাধে। আমার রাধারানীতে তন্ময় হয়ে থাকা।
রাধারানীতে বিভোর হয়ে থাকা। বিষয়ে যে রূপ প্রীতি আছে আমার, সেই রূপ প্রীতি হোক চরণে তোমার। বিষয়ে তন্ময়তা, বিষয়ে ডুবে যাওয়া, বিষয়কে স্বাভাবিকভাবে মনে জায়গা দিয়ে দেওয়া, এ কোনো কঠিন কাজ বলে মনে হয় না। স্বাভাবিকভাবেই মনটা বিষয়ে চলে যায়, কিন্তু তার চরণে মন যেতে, তার চরণে বিভোর হয়ে যাওয়া, তন্ময়তা এ বড় কঠিন কাজ। বেশ, এই জন্য পুতনা তিনি মাতৃগতি লাভ করলেন। মা যেখানে যাবেন সেই স্থানে পৌঁছালেন। মা যে স্থানে যাওয়ার কথা সেই স্থানে পৌঁছে গেলেন। গতি পেলেন মাতৃ। খুব মন দিয়ে শুনতে হবে। ভগবান এই যে গতি, মাতৃ গতি দিলেন, নিজের মায়ের স্থানটা তাকে দিয়ে দিলেন। এ করুণাময় ভগবান। তবে প্রশ্ন করা হলো, এই করুণা স্বাভাবিকভাবে কোত্থেকে পেলেন? এই করুণা তো একমাত্র করুণাময়ী রাধারানীর কাছ থেকেই নেওয়া বিষয়। রাধারানীর এই করুণা আছে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে অন্যত্র ভগবান কাউকে এত কৃপা করে নাই। যিনি হত্যা করতে এসেছেন শিশুপাল দন্তবক্র, অন্যান্য যারা অসুর তারা হত্যা করতে এসেছেন, তাদেরকে উদ্ধার করেছেন বটে, তবে মায়ের জায়গাটা কাউকে দেন নাই। বাৎসল্য রসরসিক যশোদা যেই জায়গায় যাবেন সেই স্থানটা সুরক্ষিত ছিল মায়ের জন্য। ঠিক আছে, মার জন্য পরে দেখা যাবে, আগে তো পুতনাকে সেখানে রাখা হোক। বলো না গো রাধে রাধে। আশ্রয় দিলেন, স্থান দিলেন। এই যে আশ্রয়দাতা না, অযোগ্য কেউ যোগ্য করে সেই স্থানে পৌঁছে দিতে পারেন। এ মাধবের অহৈতুকী কৃপা, হেতু ছাড়া কৃপা। বেশ, এরপর শ্রীমদ্ ভাগবতে অসুর মারণ লীলার কথা বর্ণনা আছে। শকটাসুর উদ্ধার, তৃণাবর্ত সুরকে উদ্ধার করেছেন, তারপরেই নামকরণ সংস্কার হয়েছেন। এরপর ভগবান শ্রীহরির বাল্যলীলায় যে নটখট লীলা, মাখন চুরি লীলা, সেই লীলার আস্বাদন হয়েছেন। কিন্তু আমাদের আস্বাদনীয় বিষয় তো বৃন্দাবনের মহিমা, সেই জন্য আমরা বৃন্দাবনের মহিমায় আবার প্রবেশ করছি। ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্রহ্মাণ্ড ঘাটে গ্রাসে গ্রাসে মাটি খাচ্ছিলেন। এত মাটি খাচ্ছিলেন, এত মাটি খাচ্ছিলেন, এত মাটি কেউ খায় না। ব্রজের একটা নিয়ম আছে, ছোট ছোট বালকেরাও গ্রাসে গ্রাসে মাটি খায়, দেখতে পাওয়া যায়। কিন্তু এত যে মাটি খাচ্ছে কৃষ্ণ, সেটা দেখে সব সখারা গিয়ে মায়ের কাছে নালিশ করল, ওমা, লালা মাটি খেয়েছে, ওই দেখো, ওই ব্রহ্মাণ্ড ঘাটে আমরা সবাই স্নান করতে গেছি, আর তোমার লালা গ্রাসে গ্রাসে মাটি খেয়েছে, দেখো পেট ভরে গেছে মাটিতে, এত মাটি খেয়েছে, এত মাটি খেয়েছে। আচ্ছা, দৌড়ে এসেছেন মা যশোদা, শরীর খারাপ করবে, এ কি মাটি খায় নাকি, এ কি ছেলে রে, ওরে তুই কি আগে শুকর ছিলি নাকি রে? এক পক্ষ উত্তর দিচ্ছেন, মা তুমি কি করে জানলে গো, তুমি তো বাৎসল্য প্রেমময়ী, তোমার তো জানার কথা না। ও মা যখন রেগে যায় তখন অমন করেই তো গালমন্দ করে, শুয়োর ছিলিস, শুয়োর তো, তাই শুয়োরের ধর্ম পালন করছিস না, এখনো শুয়োরের স্বভাব গেল না। মা তুমি ঠিক বলেছ, আমাকে এক সময় শুকর হতে হয়েছিল, বলো না গো রাধে রাধে। তবে সেই সময় শুকর হওয়াতে না এই মাটির আস্বাদনটা পাই নাই, বড় লোভ ছিল। শুকর তো হলাম, শুকর মুখ দিয়ে কি করে মাটি খাবলে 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 কোথায় কি আছে এইসব নোংরা অভজ্য খাবার খায়।
সেই সময় পৃথিবীকে ধারণ করবার জন্য, পৃথিবী রসাতলগতা, আর পৃথিবীকে কি করতে হবে? পৃথিবীকে ধারণ করে জল থেকে ওপরে ওঠাতে হবে। আর পৃথিবী কি? পৃথিবী তো মাটিময়, চারিদিকে মাটি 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 মাটি। তখন পৃথিবীর মাটি আস্বাদন করেছিলাম, কিন্তু জানো, সেই সময় নাকে যে গন্ধ গেছে না, বড় আশা করেছিলাম যদি বৃন্দাবন লীলায় এই আশাটা পূরণ হয়। কি বলে, রাধারানীর চরণ চুম্বিত ভূমি, তার সুগন্ধ যদি আমার নাসিকায় আসতো, বলো না গো রাধে রাধে। যদি সেই রাধারানীর চরণ চুম্বিত ভূমি, সেই মাটি যদি আমি গ্রাসে গ্রাসে যদি গ্রহণ করতে পারতাম, তবে আমার খুব সুখ হতো। সেই আশায় এখন আমি গোবিন্দ হয়েছি। এখন আমি মাটি খাবো না, খাবো কি? আছে কি খাবার? আসলে আমি তো কিছু আহার করি না, এটা তো আসল কথা। বেদমন্ত্র তো বলেইছেন, আপনারা সবাই জানেন ভগবানের কোনো আহার নাই, ভগবানের ক্ষুধা নাই। ক্ষুধা না থাকলে আহার হবে কেন? ভগবানের তৃষ্ণা নাই, তাই তৃষ্ণা নিবারণের জন্য তাকে জল পান করতে হয় না। তবে খুব কঠিন কথা, মন দিয়ে শুনুন। ভগবানের আহার নাই, ভগবানের তৃষ্ণা নাই, কথা সত্য, খুব মেনে নিলাম। কিন্তু ভগবান তার আহারে যদি কখনো রাধারানী কৃপা থাকে, তবে সেই আহার মহানন্দে গ্রাসে গ্রাসে করতে থাকেন আমার রাধানাথ। বলো না গো রাধে রাধে। আহারে যদি রাধারানীর কখনো দৃষ্টি পড়ে, যে দ্রব্যে যে বস্তুতে রাধারানীর কৃপা আছে, রাধারানীর জন্য রাধারানীর নিমিত্তেই সমর্পিত বস্তু, রাধারানীর নিমিত্তেই সমর্পণ হয়েছে যে বস্তু, সে বস্তু বস্তু থাকে না, ভগবানের বড় প্রিয় হয়ে যায়। ভগবানের খুব প্রিয় হয় সে বস্তু।
তো যদি কখনো কোনোদিন ভগবানের ভোগ লাগান না, সেই ভোগে ভগবানের কখন নজর পড়বে জানো? খুব গোপন কথা বলে দিচ্ছি আজ। রাধানাথের ভোগ লাগাচ্ছেন, রাধানাথের নজর পড়বে, রাধানাথ খুব আস্বাদন করবে, রাধানাথ কৃপা করে গ্রহণ করবেন। কখন জানো? যিনি যার কোনো ক্ষুধা নাই, যার কোনো তৃষ্ণা নাই, সে গ্রাসে গ্রাসে গ্রহণ করবে। কখন জানো? যখন radha রানীতে তুমি নিমগ্ন হবে। ভোগ লাগিয়েছ, ও রাধারানী কৃপা করো না গো, আমার মতন অযোগ্যকে দিয়ে তুমি আমার মতন অযোগ্যকে দিয়ে তুমি আসন দিয়েছ। হ্যাঁ, আমার কোনো যোগ্যতা আছে বলো? হ্যাঁ, আমি তোমার ভোগ লাগাবো। ও কৃপাময়ী, ও রাধারানী, তুমি তো দয়াময়ী, তুমি তো কৃপাময়ী, তুমি ছাড়া জগতে কে কৃপা করবে বলো? তুমি যদি কৃপা করো তবেই এই অযোগ্য তোমার সামনে এই অন্ন ব্যঞ্জন রাখতে পারে। তোমার মতন সেবা তো জগতে কেউ দিতে পারে না। তুমি তো প্রেম তত্ত্ব। যদি কখনো কোনো প্রেমের শব্দ হয় তবে সে প্রেম রাধারানী। যদি কখনো কোনো সময় কৃপা শব্দ হয় তবে কৃপা শব্দের সঙ্গে সঙ্গে রাধারানী স্মরণ হয়। যদি দয়া শব্দের কেউ উচ্চারণ করে তবে সঙ্গে সঙ্গে দয়া রাধারানীকে স্মরণ হয়। যদি সর্বশক্তি শব্দ কেউ ব্যবহার করে তবে রাধারানী সামনে আসে। যদি কোনো আনন্দ শক্তি কেউ বলে আনন্দ মহানন্দ, তবে একমাত্র রাধারানী সম্মুখে চলে আসে। যদি আনন্দ বলো, যদি সুখ বলো, যদি প্রেম বলো, যদি সত্য বলো, যদি শান্তি বলো, শ্রদ্ধা বলো, আকুলতা বলো, ব্যাকুলতা বলো, চোখের জল বলো, আবেদন বলো, নিবেদন বলো, বিরহ বলো, মিলন বলো, একমাত্র তুমি সামনে দাঁড়িয়ে আছো। বলো না গো রাধে রাধে। হো রাধারানী, যদি কেউ বেদনা শব্দ ব্যবহার করে না, তবে রাধারানী সামনে এসে দাঁড়ায়। আজকে জগতে কেউ বেদনা পেয়েছ? আমার রাধারানী। এই সব কিছুতে যখন রাধারানী ময় হয়ে যায় কেউ না, তখন যদি কেউ যুগল সরকারের সামনে যদি ভোগ আরাধনা করেন, সেই আরাধনার আমার রাধানাথ ছুটে ছুটে আসেন, আস্বাদন করেন। বলো না গো রাধে রাধে। উনি তো সদা সর্বদা রাধা রানীকেই পেতে চান। হ্যাঁ, এই জন্য আমার রাধানাথ তখন ছুটে আসেন সেই স্থানে। তুমি ভোগ লাগিয়েছ রাধারানী, রাধারানী একান্ত অনুগত তুমি, তবে রাধানাথকে আসতেই হবে। বলো না গো রাধে রাধে, আসতেই হবে। হ্যাঁ, আসতেই হবে রাধানাথকে। না না না, বিরাট ঘটা করলাম তাহলে রাধানাথ আসবে? মোটেও না। 64 মহান্তের ভোগ লাগালাম তবে রাধানাথ আসবে? বলে না। 56 ভোগ লাগালাম, অনেক খরচা করলাম, তখন রাধানাথ আসবে? বলেন না। রাধানাথ তখন আসবেন যখন radha নিষ্ঠা তোমার হৃদয়কে ভরিয়ে দেবে, তখন রাধানাথ আসবেন। এই জন্য আমার রাধানাথ সেদিন কি করছিল জানো? গ্রাসে গ্রাসে মাটি খাচ্ছিল। মাটি খেতে খেতে না অনুভব করছিল। মা যখন বলছিল, এই তুই শুকর ছিলিস নাকি রে? বলে হ্যাঁ মা, শুকর ছিলাম, খুব আস্বাদন করতে ইচ্ছে ছিল, কিন্তু সব মাটি কি স্বাদ লাগে নাকি? বলো না গো রাধে রাধে, সব মাটি কি স্বাদ আছে নাকি? স্বাদ তো সেই মাটিতে। radha মুরলী মনোহর চরণ বিলাসেন ধ্যানয়ম। ওই দেখো রাধারানীর চরণচুম্বিত ভূমি, যে মাটি রাধারানীর চরণকে চুম্বন করছেন, সে মাটির কত স্বাদ, সে মাটির কত আস্বাদন। আসল কথাও তো মাটি আর মাটি রইল না, কি করে মাটি থাকবে? ও কি মাটি নাকি? এই জন্য বেদ মন্ত্র শোনাচ্ছেন, ও বৃন্দাবনের মহিমাই প্রচার করছেন বেদ মন্ত্র। নীলকণ্ঠ সুরি তার ব্যাখ্যা করছেন, বড় অদ্ভুত, বড় সুন্দর। মধুবতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধুব মার্দীর্ণগাবসন্তোষধি মধুনাক্তম উতোশ্বাস মধুমৎ পার্থিবং রজ মধুদৌরস্তু নৈবার্ণ সিদ্ধির্নমস্তু মধু মধু মধু। বেদ মন্ত্র বলছে মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধুব। ওই দেখো বৃন্দাবন মধুময়। মাটি না, না মাটি বলা যাবে না, মধু। ও আর মাটি রইল না, ও মধু হয়ে গিয়েছে। কেমন মধু? এই জগতের যে কোনো মিষ্ট শব্দের সঙ্গে তুলনা করতে লোকে বলে মধুর মতন, মধুর ন্যায়, মধুর মতন। মধু মানে মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি। আহা, তোমার কথাগুলো মধুর মতন গো। আহা, নামটা মধুর মতন লাগছে, শুনতে মধুর মতন লাগছে, দেখতে মধু, আহা, আস্বাদনে যেন মধু। শোনো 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 শোনো, এই মতন শব্দ ঠিক তখন ব্যবহার হয় যখন কোনো বস্তুর সঙ্গে সাদৃশ্য বৈসাদৃশ্য দুটো একসঙ্গে থাকে। সাদৃশ্য শব্দের অর্থ হলো মিল, বৈসাদৃশ্য শব্দের অর্থ হলো অমিল। মিল অমিল যদি কোনো বিষয়ের সঙ্গে থাকে তখন কি হয়? তখন মতন শব্দের ব্যবহার হয়। উনি আমার মায়ের মতন। কেন মা বলো? বলে না, মা বললে সমস্যা আছে। কেন সমস্যা? বলে মা বললে সেখানে আর বৈসাদৃশ্য মানে অমিল থাকে না, শুধু মিল। তার মানে মিলও থাকতে হবে, অমিলও থাকতে হবে, তখন মধু, মধুর মতন। তাহলে মধু নয়, কিন্তু কিছু মিল আছে, কিছু অমিলও আছে।
ওই দূরে দেখা যাচ্ছে একটা সাপের মতন, তার মানে এখনো সংশয় আছে ওটা সাপ কি দড়ি, এখনো সন্দেহ আছে, ওটা সাপও হতে পারে দড়িও হতে পারে, সাপের মতন। ওই তো ওটা সাপ, বাস এখানে কোনো সংশয় নাই। তখন আর মতন শব্দের ব্যবহার নেই, সংশয় নাই। মধুবা তারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধুব, মধুবা তারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধুব। শুনুন, এখানে না সম্পূর্ণ, এখানে মতন শব্দ নাই, মধুর মতন এরকম না। বৃন্দাবন বলতে গিয়ে যদি মাটি বলো, বৃন্দাবনের মাটি, বলে মাটি নয়, মধু, মধুময়। বলো না গো রাধে রাধে। কোন মধু? যে মধুর আস্বাদন হলে মিষ্টি লাগে। বৃন্দাবনের মাটি কি ওই মিষ্টি? বলে না না, তার চাইতেও অনেক বেশি মিষ্টি। মধুর আস্বাদন হলে মিষ্টি লাগে, কিন্তু আবার বেশি আস্বাদন করা যায় না। যমুনার জল মধু, মধুময়, যমুনার জল মধুময়। আকাশ, বৃন্দাবনের আকাশ মধুময়, বৃন্দাবনের বাতাস মধুময়, বৃন্দাবনের আকাশে বাতাসে মধুর শিহরণ, মধুর আনন্দ, মধু বৃন্দাবনের আকাশে বাতাসে, পাখির কুজনে, ফুলে ফলে পল্লবে পল্লবে শুধু মধুর আস্বাদন। ওই বাতাস, বৃন্দাবনের যে বাতাস, সেই বাতাস কেন মধুর? বলে জানো, বৃন্দাবনের বাতাস ধেয়ে চলেছে, ও তো বাতাস তো দেবতা। ও কে জানো? ও হলো পবন ঠাকুর, পবন দেবতা। এই বৃন্দাবনের বাতাস পবন দেবতা, ইনি রাধারানীর শ্রীচরণে প্রণাম করে বললেন, ঠাকুরানী, ব্রজ চক্রবর্তিনী, করুণাময়ী রাধারানী, কৃপা করো গো, সদা সর্বদা যেন আমি তোমার শ্রীচরণের সুগন্ধই ধারণ করে নিয়ে নিয়ে বেড়াই। আমি যখন চলি তখন আনন্দে নৃত্য করতে করতে চলি, নাচতে নাচতে যাই। কেন এত নাচি? নৃত্যের তো কারণ আছে, নাচ তো আনন্দেই হয়। জগতে মানুষ হয়তো জানে না, তবে নৃত্য আনন্দের নৃত্য। তবে একমাত্র দুঃখের সময়, প্রলয়ের সময় একমাত্র মহাদেব নাচেন, অন্য কেউ দুঃখে নাচতে পারে না। দুঃখে কেউ নাচতে পারে না। একমাত্র ভোলা মহেশ্বরী দুঃখে নাচে, দুঃখেও নাচছেন, আর আনন্দে সবাই নাচে। পবন ঠাকুর, তোমার এত আনন্দ কেন? পবন ঠাকুর বলছেন, রাধারানী, তোমার চরণের সুগন্ধকে আমি হৃদয়ে, আমি মনে, আমি প্রাণে, আমার সর্বাঙ্গে, আমি তো বায়ু শরীর, বাতাস, বাতাসের শরীর তো দেখতে পাওয়া যায় না, স্পর্শে কেবলমাত্র অনুভব হয় এই বাতাস। তো আমি এই তোমার শ্রীচরণের সুগন্ধকে বহন করে নিয়ে যাব, আর সেই সেই স্থানে যাব। কোন কোন স্থানে যাব? বৃন্দাবনে বনে, নিকুঞ্জ কাননে কাননে, যে যে স্থানে তোমার চরণ পতিত হয়েছেন, চরণ পড়েছেন, সেই সেই স্থানে আমি যাব। আর গিয়ে কি করব? চারিদিকের সমস্ত নিরানন্দকে দূর করে দেব। বলো না গো রাধে রাধে। যখন খুব বাতাস বয় না, তখন অনুভব হয়, তখন না আসলে না পবন ঠাকুর নাচতে থাকে, নাচতে থাকে, নাচতে থাকে। বলো না গো রাধে রাধে। বাতাস দেবতা তখন খুব নৃত্য করে। যখন বৃন্দাবনের বৃক্ষগুলো হেলে দুলে নাচে না, তখন বোঝা যায় এই তো চরণের সুগন্ধ নিয়ে বড় আনন্দ করে নাচছেন বায়ু দেবতা। বলো না গো বৃন্দাবন ধাম কি। হে বৃন্দাবনেশ্বরী, কি মহিমা তোমার! হে বৃন্দাবন ধাম, কি অপূর্ব মহিমা তোমার! তোমার চরণের সুগন্ধ ধারণ করে তুমি জগৎকে এইভাবে আনন্দ দিচ্ছ।
হে বাতাস, তাই তুমি কি? সে বাতাস বাতাস নয়, ও তো মধুময়। এখানে কিন্তু সম্যক প্রকারের মধু শব্দের সঙ্গে যুক্ত করা যায়, কারণ চরণ পদ্ম মধু তো, চরণ পদ্ম মধু, এই মধুর আস্বাদন বাতাসই করাতে পারে। এই জন্য বৃন্দাবনে না যদি কেউ অবস্থান করে, যদি নাসিকায় বাতাস তো নিতেই হবে, অক্সিজেন তো নিতেই হবে। আর সেই অক্সিজেন নেওয়ার অর্থ কি জানো? রাধারানীর শ্রীচরণের সুগন্ধ নাসিকায় প্রবেশ করছে। বলো না গো রাধে রাধে। রাধারানীর চরণ পদ্ম মধু নাসিকায় গ্রহণ করছেন আপনি। বৃন্দাবনে আপনার নিঃশ্বাস প্রশ্বাস, বৃন্দাবনে আপনার বায়ু গ্রহণ, তার মানে আপনি রাধারানীর শ্রীচরণের সেই পদ্ম মধুকেই আপনি নাসিকায় বহন করে গ্রহণ করছেন। আহা কি ভাগ্য, আহা কি ভাগ্য! হে রাধারানী, হে ধাম, হে ধাম, হে ধাম, হে ধামেশ্বরী, তোমার কত কৃপা। হ্যাঁ, আমার নাসিকায় রাধারানীর শ্রীচরণের সুগন্ধ যাচ্ছে, রাধারানীর চরণের পদ্ম মধু, হ্যাঁ, চরণ পদ্ম মধু নাসিকায় গ্রহণ হচ্ছে। কি আশ্চর্য ব্যাপার, কি চমৎকার, কি সুখ। সে বায়ু দেবতার খুব আনন্দ জানো। বায়ু দেবতা অমন করে নৃত্য করতে করতে সবাইকে আনন্দ দিতে চাইছেন।